একটা আইন আর তার জেরে একটা ভয়াবহ গণহত্যা, এটা কিভাবে সম্ভব? প্রশ্নটা শুনলে কেমন যেন অবিশ্বাস্য লাগে, তাই না? কিন্তু এর উত্তরটা লুকিয়ে আছে ব্রিটিশ শাসনের একটা খুব কালো অধ্যায়ে। চলুন আজ সেই কারণগুলোই খুঁজে বের করি। তো এই সব কিছুর শুরুটা হয়েছিল একটা আইনকে ঘিরে, একটা ভীষণ বিতর্কিত আইন যা গোটা ভারতবর্ষে যেন প্রতিবাদের আগুন জ্বালিয়ে দিয়েছিল। এই আইনটার নাম ছিল রাওলাট অ্যাক্ট। দেখুন, প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকার ভারতে বিপ্লবীদের কার্যকলাপ নিয়ে বেশ ভয় পেয়ে গিয়েছিল, আর সেই ভয় থেকেই তারা এই আইনটা নিয়ে আসে। মানে সোজা কথায়, সরকার চাইলে শুধু সন্দেহের বশে যে কাউকে ধরে জেলে পুরে দিতে পারত। কোনো বিচার নেই, কিচ্ছু নেই। এটা তো আসলে ভারতীয়দের একদম বেসিক নাগরিক অধিকারের উপর একটা বিশাল আঘাত ছিল। স্বাভাবিকভাবেই এই কালা কানুনের বিরুদ্ধে সারা দেশে প্রতিবাদের ঝড় উঠল। মোহাম্মদ আলী জিন্নার মতো বড় বড় নেতারা আইনসভা থেকেই পদত্যাগ করলেন। gandhiji তো ব্রিটিশ সরকারকে সরাসরি শয়তান বলে দিলেন, আর তখনকার নামকরা সব পত্রিকাগুলো এর ভয়ঙ্কর সমালোচনা করতে শুরু করল। তো এইরকম একটা দমনমূলক আইনের জবাবে কি করা যায়? gandhiji একটা রাস্তা দেখালেন। শুরু হলো এক অসাধারণ অহিংস আন্দোলন, মানে সত্যাগ্রহ। আর এর নেতৃত্বে ছিলেন অবশ্যই মহাত্মা গান্ধী। gandhiji এই ভয়ঙ্কর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য গোটা দেশের মানুষকে ডাক দিলেন, কিন্তু তার পথটা ছিল অন্যরকম, অহিংসার পথ, সত্যাগ্রহের পথ। তো উনিশশো উনিশ সালের ছয় এপ্রিল দেশ জুড়ে একদম শান্তিপূর্ণভাবে এই আন্দোলনটা শুরু হয়ে গেল। আন্দোলনটা কিন্তু শুরু হয়েছিল একদম শান্তভাবেই, কিন্তু পাঞ্জাবে গিয়ে পরিস্থিতিটা খুব তাড়াতাড়ি হাতের বাইরে চলে গেল আর দেখতে দেখতে একটা হিংসাত্মক রূপ নিল। এই টাইমলাইনটা একটু খেয়াল করলেই বোঝা যায় পরিস্থিতিটা কত তাড়াতাড়ি বিগড়ে গিয়েছিল। দেখুন, ছয়ই এপ্রিল পাঞ্জাবের শান্তিপূর্ণভাবে আন্দোলন শুরু হলো, আর মাত্র চার দিনের মাথায় দশই এপ্রিল পাঞ্জাবের সবচেয়ে জনপ্রিয় দুজন নেতাকে গ্রেফতার করা হলো, এমনকি gandhiji কেও আটকে দেওয়া হলো। এরপর অমৃতসরে যখন প্রতিবাদী মানুষের উপর পুলিশ গুলি চালালো, তখন পরিস্থিতি একেবারে অগ্নিগর্ভ হয়ে উঠল। আর তারপরে গোটা পাঞ্জাবে জারি হলো মিলিটারি শাসন, মানে মার্শাল ল। সব রকম সভা সমাবেশ বন্ধ। আর এরপর যা ঘটল সেটা ভারতের ইতিহাসে একটা চিরস্থায়ী কালো দাগ হয়ে রয়ে গেছে। চলুন এবার আমরা সেই ভয়ঙ্কর দিনের ঘটনাগুলো পরপর দেখে নিই। তখন পাঞ্জাবে কিন্তু মিলিটারি শাসন চলছে। তা সত্ত্বেও উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল দিনটা ছিল শিখদের খুব পবিত্র উৎসব বৈশাখীর দিন। অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিলেন। তাদের উদ্দেশ্য কিন্তু একটাই ছিল, সম্প্রতি যে নেতাদের গ্রেফতার করা হয়েছে আর গুলি চালানো হয়েছে তার একটা শান্তিপূর্ণ প্রতিবাদ জানানো। ঠিক সেই সময়েই ব্রিগেডিয়ার জেনারেল রেজিনাল্ড ডায়ার তার সৈন্যদের নিয়ে সেখানে পৌঁছান, আর পৌঁছেই ওই বাগান বা বাগডার ঢোকা বেরোনোর একমাত্র রাস্তাটা বন্ধ করে দেন। ভাবুন একবার, সেখানে জড়ো হওয়া হাজার হাজার নিরস্ত্র মানুষকে কোনো রকম ওয়ার্নিং না দিয়ে, সরে যাওয়ার এতটুকু সুযোগ না দিয়েই উনি সোজা গুলি চালানোর নির্দেশ দিলেন। এক দুই মিনিট নয়, একটানা দশ মিনিট ধরে চলেছিল সেই নারকীয় হত্যাকাণ্ড। আর পালানোরও কোনো উপায় ছিল না, কারণ বেরোনোর ওই একটাই সরু রাস্তা। জানা যায় সৈন্যদের বন্দুক থেকে প্রায় ষোলোশো রাউন্ড গুলি চালানো হয়েছিল। মানে যতক্ষণ না ওদের গুলি প্রায় শেষ হয়ে আসে ততক্ষণ ওরা গুলি চালিয়ে গেছে ওই অসহায় নিরস্ত্র মানুষগুলোর ওপর। সরকারি হিসেবে বলা হয় তিনশো উনআশি জন মারা গিয়েছিলেন, যদিও বেসরকারি মতে সংখ্যাটা ছিল এর প্রায় তিন গুণ।
আর আহত বারোশোরও বেশি। অনেকে তো গুলি থেকে বাঁচার জন্য বাগানের ভেতরের কুয়োয় ঝাঁপ দিয়েছিলেন। কিছুক্ষণের মধ্যেই সেই কুয়োটা লাশে ভরে গিয়েছিল।
কিন্তু নৃশংসতা এখানে শেষ হয়নি। এই ঘটনার পরে গোটা শহরে কারফিউ জারি করে দেওয়া হয়, মানে আহতদের সাহায্য করতে বা জল দিতেও কেউ যেতে পারেনি। সারা রাত ধরে বহু মানুষ ওখানে বিনা চিকিৎসায় কাতরাতে কাতরাতে মারা যান।
এই নৃশংস ঘটনার খবর যখন দাবানলের মতো ছড়িয়ে পড়ল, তখন শুধু ভারত নয়, গোটা ব্রিটিশ সাম্রাজ্যেই যেন একটা তীব্র আলোড়ন সৃষ্টি হল। এরকম একটা জাতীয় অপমানের প্রতিবাদে আমাদের বিশ্বকবি Rabindranath Tagore সঙ্গে সঙ্গে ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি ফিরিয়ে দিলেন। তার লেখা চিঠিটা পড়লে বোঝা যায় তিনি কতটা ব্যথিত হয়েছিলেন। এই পদক্ষেপটা ছিল ব্রিটিশদের নৈতিকতার উপর একটা সরাসরি আঘাত। আর gandhiji, যিনি অহিংসার কথা বলতেন, তারও ব্রিটিশ শাসনের ওপর থেকে বিশ্বাসটা পুরোপুরি উঠে গেল। তিনি বললেন, এই শয়তান সরকারকে আর শোধরানো যাবে না, একে শেষ করতে হবে। সত্যি বলতে এই ঘটনাই ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের একটা বিরাট টার্নিং পয়েন্ট। এরপর থেকে আর ছোটখাটো আপোষ নয়, লক্ষ্য হয়ে দাঁড়াল পূর্ণ স্বরাজ। ব্যাপারটা এমন নয় যে শুধু ভারতীয়রা প্রতিবাদ করেছিলেন, খোদ ব্রিটিশ পার্লামেন্টেও এর তীব্র নিন্দা হয়েছিল। ভাবুন, উইনস্টন চার্চিল নিজে এই ঘটনাটাকে একটা ঠান্ডা মাথার হত্যাকাণ্ড বলেছিলেন। এটা প্রমাণ করে যে ব্রিটিশ প্রশাসনের অমানবিকতা কতটা চরমে পৌঁছেছিল।
এদিকে ভারতীয় জাতীয় কংগ্রেসও কিন্তু চুপ করে বসে থাকেনি। মতিলাল neharu, চিত্তরঞ্জন দাস আর gandhiji র মতো নেতাদের নিয়ে একটা নিজস্ব তদন্ত কমিটি তৈরি করা হলো। আর সেই কমিটি তাদের রিপোর্টে গভর্নর ও ডায়ার আর জেনারেল ডায়ারকে এই গণহত্যার জন্য সরাসরি দায়ী করে তাদের কঠোর শাস্তির দাবি জানালো।
Jallianwalabagh এর হত্যাকাণ্ড আসলে শুধু একটা ঘটনা নয়, এটা একটা গভীর ক্ষত, যা আজও আমাদের ইতিহাসে দগদগে হয়ে আছে। একশো বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু আজও যদি অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে যান, দেখবেন সেখানকার দেওয়ালে সেই দিনের গুলির দাগগুলো রয়ে গেছে। ওই চিহ্নগুলো যেন আজও সেই নির্মম অত্যাচার আর ঔপনিবেশিক শাসনের বর্বরতার নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
তো ইতিহাসের এই ক্ষতচিহ্নগুলো আমাদের ঠিক কিসের কথা মনে করিয়ে দেয়? এটা শুধু অতীতের একটা মর্মান্তিক ঘটনার স্মৃতিচিহ্ন নয়, তাই না? এটা আসলে স্বাধীনতা, ন্যায়বিচার আর মানুষের মর্যাদা রক্ষার জন্য যে লড়াই, তার একটা চিরন্তন প্রতীক।